চতুর্থ শ্রেণী তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্য আজ আমার দ্বিতীয় ভিডিও। আমি এক এক দিনে পাঁচ ছ মিনিটের জন্য একটা ক্লাস নিই, আমাদেরও সময় অল্প, তোমাদেরও সময় অল্প, তাই অল্প সময়ের জন্য ভিডিও দিই। আজকে দেখো আমি তোমাদের আগে ভিডিওতে তোমাদের শুধু ওই আকাশের ছায়া নিয়ে আলোচনা করেছিলাম, মানে সূর্যের ছায়া, ছায়ার দৈর্ঘ্য কখন বড় হয় কখন ছোট হয়, এটা পর্ব ওয়ানে সার্চ করলে পেয়ে যাবে, বা আগের ভিডিওটা দেখে নিলেই পেয়ে যাবে প্লে লিস্টে গিয়ে। এখন দেখো আজকে পৃথিবী এই যে ঘুরছে না বনবন বনবন করে, এটা বোঝাচ্ছে পৃথিবী, সূর্য, নক্ষত্র এরা কে স্থির আছে আর কে ঘুরছে, এটা কিন্তু আমাদের আলোচনার বিষয়। আমি একটা কথা বলে দিই, সূর্য স্থির নেই, আবার পৃথিবীও স্থির নেই। মহাবিশ্বে বা আকাশে তোমরা যেগুলো কি দেখতে পাও কেউই স্থির নেই, সবাই ঘুরছে, কেউ নিজের চারিদিকে ঘুরছে, কেউ মহাজাগতিক কক্ষপথ, সবারই একটা করে পথ আছে, ধূমকেতু থেকে আরম্ভ করে সবারই একটা, কিন্তু কেউ স্থির নেই। তাহলে স্যার আমরা তো দেখি সূর্যটা পূব দিকে উঠছে, পশ্চিম দিকে চলে যাচ্ছে, হ্যাঁ তাহলে আমরা তো নিশ্চয়ই এক জায়গায় দাঁড়িয়ে আছি পৃথিবী, তাই কি হয়? তাহলে বলো, তুমি যখন ট্রেনে যাচ্ছ বা বাসে যাচ্ছ, দূরে যদি গাছপালা দেখতে পাও জানলা দিয়ে, কি দেখো গাছগুলো জানলাগুলো ছুটছে, ঠিক যেন সূর্যটা একদিক থেকে একদিকে যেমন যাচ্ছে, গাছগুলো ঠিক একদিক থেকে একদিকে যাচ্ছে। তাহলে তুমি কি স্থির আছো? যখন বাসটা দাঁড়িয়ে যায় বা ট্রেনটা দাঁড়িয়ে যায় তখন কি তারা যায় না? তাহলে আমরা স্থির নেই, আমরাও চলছি। এইটাই হচ্ছে ঘটনা। এইবার দেখো বলছে এখানে গল্প আছে, গল্পগুলো আমি পড়ছি না অতটা, এখন তোমাদের বলে দিচ্ছি পৃথিবী ঘুরছে বলে সেই জায়গাটা সূর্যের উল্টো দিকে চলে যায়। পৃথিবী আসলে পশ্চিম থেকে পূর্বে পাক খায়, তার ফলে আমরা সূর্যকে পূর্ব থেকে পশ্চিমে দেখতে পাই। কেমন করে দেখো, এই ছেলেটা এদিকে মুখ করে আছে, যে এদিক দিয়ে যদি ঘোরে, মানে এই এই দিক দিয়ে যদি মুখটা ঘোরায় তাহলে কি হবে, এদিকে এইদিকে এগুলো সরে যাবে। তাই আমরা পাক খাচ্ছি পশ্চিম থেকে পূর্বে পৃথিবীর উপর দাঁড়িয়ে, তাই সূর্যকে আমরা পূর্ব থেকে পশ্চিমে দেখতে পাই। এবার দেখো এইখানটা দেখিয়েছে পৃথিবী পাক খাচ্ছে আলো, পৃথিবী কোথাও না কোথাও একটা আলোকিত অংশ থেকেই যাচ্ছে, আবার কোথাও কোথাও অন্ধকার অংশ থেকেই যাচ্ছে, কারণ পৃথিবী লাট্টুর মতো পাক খাচ্ছে এই অক্ষের ওপর দাঁড়িয়ে। তা ক স্থানে কখনো দিন হবে রাত হবে, খ স্থানে দেখাচ্ছে এটা পুরোপুরি এখন দিন, একটু আলো আঁধারে, এটা পুরো রাত। তা পৃথিবীতে কিন্তু সব সময় এরকম কিছু ঘটছে, কোনো অংশে রাত, আমেরিকায় যখন রাত হয় আমাদের তখন দিন হয়।
তা পৃথিবীটা গোল বলেই এটা ঘটনাটা ঘটে। দেখো এখানে আর কিছু প্রশ্ন নেই, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেব। এখন এইখানটা একটু পড়ি, তাহলে দেখি কিছু প্রশ্ন পাওয়া যায় কিনা। পৃথিবীর ক্ষেত্র এমন হয়, স্কুলের সামনে দাঁড়িয়ে পাক খাওয়ার খেলাটা একবার মনে করো, পৃথিবীর নিজের চারিদিকে পাক খায়, এর ফলে অর্ধেকটা সূর্যের দিকে থাকে, অর্ধেকটা সূর্যের আলো পায় না। তা পৃথিবীর অর্ধেক অংশ সূর্যের আলো পায় আর অর্ধেক অংশ সূর্যের আলো পায় না, এটা ঠিক না ভুল? কথাটা হচ্ছে ঠিক। এবার চলো আমরা তাহলে পৃথিবীতে কোথাও না কোথাও দিন রাত হচ্ছে, নিশ্চয়ই একই জায়গায় দিন একই জায়গায় রাত, মানে সকল জায়গা দিয়ে একসঙ্গে দিন বা রাত হয় না। তারপর দেখো এখানে কিছু প্রশ্ন পাই কিনা দেখি। বলছে ভোরবেলা সন্ধ্যাবেলায় ঝলমলে আলো থাকে, কথাটা ঠিক না ভুল? ভুল, কারণ ঝলমলে আলো থাকে না। এটা একটা প্রশ্ন। রাত শেষ হলে কি শুরু হয়, সকাল না ভোর? রাত শেষ হলে শুরু হয় ভোরবেলা, ভালো একটা প্রশ্ন। এবার দেখো দিন শেষ হয়ে রাতে শুরু হলো সন্ধ্যাকাল, তাহলে ভোরবেলা কোনটা কাকে বলে? রাতের শেষ হয়ে দিনের শুরু, আর দিনের শেষ হয়ে রাতের শুরুকে বলা হয় সন্ধ্যাবেলা। এর আগে একটা আছে সূর্য ডোবার পর আলোকিত অংশকে বলা হয় গোধূলি, এটা তোমাদের নেই। তাহলে দিনের শেষ থেকে রাতের শুরু, রাতের শুরু, রাত শুরু হতে লাগলো অর্থাৎ সন্ধ্যা হলো, আর রাতের শেষ দিনের শুরু হলে ভোরবেলা হলো। এটা একটা ভালো প্রশ্ন। এখানে দেখি আর কিছু প্রশ্ন আছে কিনা। এখানটাও গল্প আছে, রিডিং পড়ার জন্য গল্পগুলো দেয় তোমাদের একটু বাস্তবে ধারণার জন্য। দেখো গরমকালে দিন বড় আর রাত ছোট হয়, আর শীতকালে এর উল্টো। কখন দিন বড়, কোন ঋতুতে দিন বড় এবং রাত ছোট হয়? দিনটা অনেকক্ষণ থাকে আর রাতটা তাড়াতাড়ি ফুরিয়ে যায়। সেটা ভালো একটা প্রশ্ন, সেটা হচ্ছে গ্রীষ্ম ঋতু, গ্রীষ্ম গরমকালে। আর কোন ঋতুতে দিন ছোট রাত অনেক বড় হয়? শীতকালে। এই দুটো ভালো প্রশ্ন আছে, এইটা আর সন্ধ্যাবেলাটা আর ভোরবেলাটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।